দেখেন বন্ধুরা, আজকে আইছি এই মরুভূমির ভিতরে এই যে লোহা টোকানোর লিগা, লোহা টোকানোর লিগা দেখুন কয় টাকার লোহা আজকে পাই। তো আপনারা অবশ্যই দেখতে থাকুন। দেখেন আমি এইটা ভাঙবো, ভাঙ্গে কয় টাকার লোহা পাই দেখেন। প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম কইরা। দেখেন গাইস, আমরা এই দেখেন আরো কত মানুষ টুকাইতেছে, শুধু আমরা টুকাই না, সৌদিরাও টুকায়, ঠিক আছে, সৌদিরাও টুকায়, সবাই টুকায়। তো হেরা বড় বড়টা লয়ে গেছে গা, এখন লয়ে গেছে খালি ইটি, আমরা ভাঙতেছি, ভাঙে দেখুন কয় টাকা পাই। দেখেন দেখেন এইটা ভাঙ্গে বাইর করলাম, ঠিক আছে, আরো বাইর করুন। তো বন্ধুরা, যারা নিয়ে আসবেন বিদেশে, যারা আসবেন তারা অবশ্যই আইসা হাতে টোকান লাগবো, লোহা টোকান লাগবো। লোহার টোকাইলে বাদে বেশি বেশি টাকা পাঠাইতে পারবেন, বুঝতে পারছেন? দেখেন এই যে এটার ভিতরে ওই পাথর, পাথর কিন্তু বহুত ওজন। এই দেখেন, দেখছেন কি বাইরে, এই যে এগুলো হলো খালি সোনার খনি, সোনার খনি বাইরে গেছে। পাথর, পাথর দিয়ে এটা বাইরে দিলে তো বাইরে। দেখছেন গাইস, বাইরে দিলে বাদে ছুটে, এরকম বাইরে বাইরে হাতে ছুটে তুই সমস্যা নাই। ওরে বাবারে বাবা। এক করে এই যে বড় একটা হাতিত আছে। তো গাইস বন্ধুরা দেখেন, এই যে এইদিকে দেখো, এই যে দেখো আমার সহ দেখো, এই যে টোকাই, এই যে দেখো, আচ্ছা, এই যে টোকাইছি, কমসে কম 50 রিয়াল বেচা যাইব। তো বন্ধুরা মনে হয় 50 রিয়াল বেচা যাইব, অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। দেখেন এই যে এগুলো ভাঙ্গা ছিঁড়া তাহলে লোহা বের করি।